এটা খাসির চুইজাল,
খাসির চুইঝাল, এটাতে কত?
এটা দিয়ে হয়েছে, এই প্যাকেজটা হয়েছে 200 টাকা।
200 টাকা।
এটা হচ্ছে গরুর নলি, এটাতে 300 থেকে 400 টাকা সাইজের উপরে।
15-20 লাখ টাকা খরচা করে আমি যে এই রেস্টুরেন্টটা দিছি, হ্যাঁ, আমি কিন্তু রেট বাড়াই নাই। যেমন আমি ফুডে যে দামটা বেচতাম এখনও কিন্তু এই দামেই আমি বিক্রি করতে আছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি লোকমান বিরিয়ানি হাউসে। এটার লোকেশনটা হচ্ছে আসলে মিরপুর 2 স্টেডিয়ামের সামনে 4 নাম্বার গেটের একদম অপোজিট সাইডে লোকমান মামার যে পুরানো দোকানটা ছিল, এই দোকানের গলিটা টিটু শোরুমের গলিটাতে ঢুকতে হাতের ডাইন দিকে প্রথম গলি। তো আমার পাশে দেখতে পাচ্ছেন আসলে লোকমান মামা আছে, ওনার কাছ থেকে আমরা কিছু প্রশ্ন করব এবং পাশাপাশি ওনার খাবারের মানে কোনটা কত দামে বিক্রি করতেছে সেই বিষয়গুলো বিস্তারিত জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগে ফুটপাতে ছিলেন, এখন একটা রেস্টুরেন্ট দিয়েছেন মোটামুটি, তো এখন কি রকম লাগতেছে এটা?
না, এখন আমার বহুত ভালো লাগতেছে। আগে আমি ফুডে আসছিলাম, কারণ ধুলা ভালো মানুষ বইয়া ভালো ভালো, আমার এখানে যত লোক হয় তো মনে করেন সবই ভালো ভালো লোক এখানে আসে। কারণ আমার তো 25-26 বছর আমার এই ব্যবসার বয়স, এ কারণে মনে করেন আল্লাহ আমার একটা রেস্টুরেন্ট মিলাই দিচ্ছে, আমি রেস্টুরেন্ট দিচ্ছি। মাশাআল্লাহ সবাই দাওয়াত রইল, সবাই আসবেন, আইসা দেখবেন, খাবেন। হ্যাঁ, খাবারের মানও আগের থেকে একটু এখন ভালো করছি। এই তো এই হলে মনে করেন আর খিরা তো আসলেই দেখতে পারবেন আপনারা সবাই।
আচ্ছা, আগে যেসব আইটেমগুলো বিক্রি করতেছিলেন এই আইটেমগুলাই আছে না নতুন কোনো আইটেম বাড়াইছেন?
হ্যাঁ, এখন নূতন বলতে এখন আমার এখানে হান্ডি হয়, তারপরে চিকেন কাচ্চি হয়, ইলিশ বেগুন ভাজি, মানে মাওয়া যাওয়ার কোনো দরকার নেই। মাওয়ার যে খাবারটা আছে ওরা আমার এখানেই আসলে পাবেন সবাই। কারণ এখন আগে তো আমি ছিলাম ফুডে, অনেক আইটেম মনে হয় করতে পারি না, যেহেতু মনে হয় রাস্তা ও ধুলা বালুর কারণে মনে হয় তো আইটেম করা সম্ভব না। এখন আমি নিজে রেস্টুরেন্ট নিচ্ছি, নিজেই সব করছি, আসবেন এসে দেখবেন, এখন সব আইটেমই আপনারা পাবেন। এখন তো হয়তো ঈদবাঙ্গা বাজার, এই কারণে হয়তো আইটেম সবটা করতে পারি নাই। সামনের সপ্তাহে মনে করেন সব আইটেম আমার এখানে থাকবো। প্রথম যখন শুরু করছি আমি 30 টাকা হইতে শুরু করছি, 30 টাকা হইতে খিচুড়ি বিরিয়ানি 30 টাকা শুরু হয়েছে।
আচ্ছা,
এখন মনে করেন 150-200 টাকা পর্যন্ত আমার খাবারের মান আছে। তারপরে মনে করেন শোনেন, আমি এই যদি আমি কাস্টমারের সাথে যদি ওই সিটারি বাড়ি করতাম তাহলে আমি এত দূর আসতে পারতাম না। হ্যাঁ, এই যে আপনারা দেখেন এই 15-20 লাখ টাকা খরচা করে আমি যে এই রেস্টুরেন্টটা দিছি, হ্যাঁ, আমি কিন্তু রেট বাড়াই নাই। যেমন আমি ফুডে যে দামটা বেচতাম এখনও কিন্তু এই দামেই আমি বিক্রি করতে আছি। হ্যাঁ, তো আমি সীমিত লাভে বেচি, মনে করেন আমি 10 থেকে 15 টাকার উপরে আমি কোনো খাবার আমি লাভ করি না।
তো কি কি প্যাকেজ বিক্রি করতেছেন একটু দেখান।
এটা হচ্ছে আমাদের চুইজাল খিচুড়ি ভর্তা।
চুই ঝাল, খিচুড়ি আর ভর্তা।
হ্যাঁ, গরুর চুইজাল খিচুড়ি, এটা ভর্তা, তিন আইটেমের ভর্তা।
আচ্ছা, গরুর চুই ঝাল এটা, আর এটা খিচুড়ি আর ভর্তা। ভর্তা কয় আইটেম? আচ্ছা,
এটা হচ্ছে 150 টাকা।
এটা 150 টাকা।
জি,
আচ্ছা, গরুর মাংসের ভিতরে কত পিস যাচ্ছে?
5 পিস, 5, একটা হাড্ডি থাকবে, অথবা একটা সবজি থাকবে।
5 পিস, হাড্ডি চর্বি সহ।
এটা হচ্ছে গরুর কলিজা বোনা।
আচ্ছা, এটা গরুর কলিজা ভুনা।
জি, 5 পিস কলিজা সহ 3 আইটেমের ভর্তা, খিচুড়ি, এটা সহ 150 টাকা।
আচ্ছা আচ্ছা, রাইস যেটা ইচ্ছা নিতে পারবে, কিন্তু 150 টাকা।
জি, 150 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে কালাবুনা, গরুর কালাবুনা।
গরুর কালো ভুনা। আচ্ছা ঠিক আছে,
এই 5 পিস মাংস সহ 3 আইটেমের ভর্তা থাকবে, এক খিচুড়ি, এটা হচ্ছে 150 টাকা।
150 টাকা।
এটা হচ্ছে মুরগি,
আচ্ছা, এটা কি মুরগি?
এটা হচ্ছে কক মুরগি।
কক মুরগি।
জি, এটা সহ না না না, এটা হচ্ছে, এটা সহ হচ্ছে 150, 120 টাকা।
আচ্ছা, দেশাল দেশাল না? 120 টাকা।
যে এটার সাথে যে কোনোটা রাইস নিতে পারবো, খিচুড়ি নুক, পোলাও নুক, সাদা ভাত নুক, যে যা ইচ্ছা। আর এটার সাথে একটা ডিম অ্যাড করলে 150 টাকা
আচ্ছা, মুরগি কি দুই পিস থাকে না এক পিস থাকে?
এক পিস।
এক পিস থাকে।
জি,
আচ্ছা, পিসের সাইজটা একটু দেখা দেন। তো দর্শক কেউ ভুল বুঝবেন না, এখানে দুই পিস যদিও উনি প্লেটের মধ্যে নিছে, কিন্তু এক পিস করে থাকে। এই হচ্ছে পিসের সাইজ, ঠিক আছে।
এটা হচ্ছে দেশি পাতি হাঁস।
আচ্ছা, দেশি পাতি হাঁস
জি, যে হাঁসের চুইজাল, এটাও আপনার, এটা হচ্ছে 200 টাকা প্রাইস। খিচুড়ি, পোলাও, সাদা ভাত, এটার সাথে যে কোনো একটা রাইস নিব 200 টাকা।
200 টাকা একটা হাঁস, তাহলে 4 পিস হয়।
হ্যাঁ, এক হাঁসে 4 পিস। এটা খাসির চুইজাল
খাসির চুই ঝাল। আচ্ছা, তো খাসির এটা মানে সাইজ কতটুকু?
100 গ্রাম, হয়তো 110 গ্রাম হবে।
আচ্ছা, মানে বেশ কম হতে পারে।
জি, এটা দিয়ে এই প্যাকেজটা যে কোনোটা রাইস সাথে 200 টাকা।
আচ্ছা, এটাতে কত? 200 টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে
এটা হচ্ছে গরুর নলি।
গরুর নল্লি।
জি,
আচ্ছা, তো এটাতে কত করে?
এটাতে 300 থেকে 400 টাকা সাইজের উপরে।
এটা হচ্ছে দই, এটা হচ্ছে দই, এটা আমাদের স্পেশাল বানানো এবং আমাদের হচ্ছে সিরাজগঞ্জ থেকে।
আচ্ছা, একটু দেখান যে দইটা কিরকম,
দইটা
কারণ অনেকে দেখতে চাইবে।
একদমই দেখতে অনেক পিওর এবং ক্লিন, খেতে অনেক মজা, একটু মিষ্টি হবে কিন্তু খেতে অনেক সুস্বাদু এবং অনেক মজা।
তো আমাদের খাবারগুলো চলে আসছে, দেখতে পাচ্ছেন এত এত খাবার রাখা আছে। তো এখন আমরা টেস্ট করব এবং টেস্ট করে পাশাপাশি আপনাদেরকে রিভিউটা জানাবো যে খাবারের টেস্টগুলো কিরকম। তো এখানে হলো খিচুড়িটা দেখতে পাচ্ছেন, মোটামুটি ঝরঝরা একটা খিচুড়ি। এখানে হলো সাদা পোলাও, এইখানে আছে হাঁসের মাংস, এটা আবার কেউ রোস্ট পাইবেন না, হাঁসের মাংস এটা। আর এখানে ডিম আছে, ব্রয়লার মুরগি আছে, তারপরে আছে গরুর মাংসের কালাভুনা, আর এটা হচ্ছে গরুর মাংসের চুই ঝাল। এই হচ্ছে আমরা আইটেম নিয়েছি। আর আমরা ভর্তাটা একটু আপনাদের দেখানোর জন্য এইভাবে করে নিয়েছি, যাতে মানে কোনো ধরনের কনফিউশন না থাকে। তো আমরা একটু টেস্ট করবো একটা একটা করে, ঠিক আছে? তো আমরা টেস্ট করে দেখবো যে কি অবস্থা। আমি প্রথমে গরুর মাংস চুই ঝাল যেটা, এটা দিয়ে শুরু করি, দেখি দেখা যাক কি অবস্থা। এক পিস মাংস নিয়ে আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। মাংসটা সফটনেস যদি বলি, এই যে দেখেন আপনারা অনেকে অনেক কিছু ভাববেন, এই যে মোটামুটি কিন্তু একদম সফট, মেল্ট হয়ে যাচ্ছে হাতে দেওয়ার সাথে সাথে। এটা একটা ভালো দিক আমি বলবো।
তো ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। টেস্টটা আলহামদুলিল্লাহ মোটামুটি, তবে চুই ঝালের মধ্যে চুইয়ের ফ্লেভারটা একটু কম আছে, আর একটু চুইয়ের ফ্লেভারটা মানে স্ট্রং হলে মেবি ভালো লাগতো। তারপর আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না। সেকেন্ড যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে গরু মাংস কালো ভুনা। অনেকে বলবেন যে আসলে কালো ভুনাটা ওইভাবে কালো কালার হয় নাই, কারণ কালিজিরা যেহেতু ব্যবহার করে নাই, এমনিতে হালকা একটু ভাজা ভাজা করলে কালো কালারটা চলে আসে। তো আমরা একটু ট্রাই করে দেখি মাংসটা। হ্যাঁ, এটাও মোটামুটি সফট আছে, এই যে দেখতে পারতেছেন মাংসটা ঠিক আছে। একটু ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। গরুর মাংস চুইয়ের চেয়ে আমার কাছে কালো ভুনার টেস্টটা একটু ভালো লাগতেছে, ঠিক আছে, ওইটার চেয়ে একটু বেটার মনে হচ্ছে। থার্ড যে আইটেমটা ট্রাই করবো সেটা হচ্ছে মানে হাঁসের মাংস। হাঁসের মাংসটা এভাবে করে উনি করে, মানে 4 পিস করে একটা হাঁসের, ছোট হাঁসগুলা নিয়ে আসে উনি। তো এটাতে একটু ট্রাই করে দেখি আমরা হাঁসের মাংসটা যদি দেখাই। এই যে দেখেন, আমি ধরার সাথে আমি ভাবি নাই যে এত সফট ভাবে উঠে যাবে, মোটামুটি অনেকটা সফট ভাবে উঠে গেছে। এটা একটা ভালো দিক আমার কাছে মনে হয়েছে, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন মশলাটা ঢুকছে কিনা সেটা হচ্ছে দেখার বিষয়, খেয়ে দেখি বিসমিল্লাহ। সবগুলো আইটেমই মোটামুটি ঠিক আছে। আমরা লাস্টে যে আইটেমটা ট্রাই করবো, যদিও এটা শুরুতে ট্রাই করা দরকার ছিল, তারপর আমি সবার শেষে ট্রাই করব। যেহেতু এত অনেকটুকু ভর্তা দেওয়া, এতটুকু আমি নষ্ট করতে চাচ্ছি না, আমি সাইড থেকে অল্প একটু নিব, অল্প একটু নিয়ে আমি একটু ট্রাই করে দেখি।
এটা কেন এই টেবিলে বসেন?
তবে সর্বশেষে ভর্তাটা ট্রাই করলেও সবচেয়ে বেশি টেস্টি লাগতেছে ভর্তাটা দিয়ে, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। তারপরেও এটা আমার ব্যক্তিগত মতামত, সবার টেস্ট যেহেতু এক হয় না, তো আপনাদের কাছে টেস্টটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।